বিএনপি মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর অভিযোগ করেছেন, সরকার এমন পরিস্থিতি তৈরি করছে যাতে নির্বাচন ব্যাহত হয়। আজ জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে রাজধানীর নয়াপল্টনের সমাবেশে তিনি অভিযোগ করেন। জামায়াতে ইসলামী সহ সমমনা দলগুলোর গণভোটের দাবিকে নির্বাচন বানচালের ষড়যন্ত্র বলে মন্তব্য করেন বিএনপি মহাসচিব। বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচন ও গণভোট একই দিনে হতে হবে, এর অন্যথা দেশের মানুষ মেনে নেবে না।
ঐতিহাসিক সাত নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস এর সুবর্ণ জয়ন্তী উপলক্ষে শুক্রবার রাজধানীর নয়াপল্টনে দলীয় কার্যালয়ের সামনে শোভাযাত্রার আয়োজন করে বিএনপি। এটি ঘিরে পুরো রাস্তা পরিণত হয় জনসমুদ্রে। ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ বিএনপির বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা নানা রঙের ব্যানার ফেস্টুন নিয়ে অনুষ্ঠানে অংশ নেন। শোভাযাত্রার আগে সমাবেশে বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় নেতারা। তারা জিয়াউর রহমানের বহুদলীয় গণতন্ত্র ও গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার স্বপ্নের কথা বলেন।
বিএনপি নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের নেতৃত্বে হয়েছিল। আজকে সাতই নভেম্বর আপনারা তাকে সেই দিনটিকে অশ্রদ্ধা জানিয়ে জানিয়েছে এই দিন নিয়ে কোনো কথা বলছেন না, বলছেন একটি বৃহৎ দল ষড়যন্ত্র করছে।
সাতই নভেম্বর নতুন একটি প্রেক্ষিত নিয়ে বাংলাদেশের মানুষের সামনে ধরা দিয়েছে। আজকে বাংলাদেশে আমরা বিএনপির নেতৃত্বে ইনশাআল্লাহ পুনরায় গণতন্ত্র ফিরিয়ে আনব।
বিএনপি মহাসচিব বলেন, গণতান্ত্রিক দেশের স্বপ্ন বাস্তবায়নে দরকার নির্বাচন, কিন্তু তা নিয়ে হচ্ছে ষড়যন্ত্র।
একটা রাজনৈতিক দল তারা কয়েকটা একটা জোট বানিয়েছে, জোট বানিয়ে চাপ সৃষ্টি করছে বিভিন্ন ভাবে যে নির্বাচনের আগেই গণভোট হতে হবে। কেন নির্বাচনের আগে গণভোট হতে হবে? আমরা বলেছি যে আমরা গণভোট মানছি, সেই গণভোট নির্বাচনের দিনই হতে হবে, কারণ দুটো ভোট করতে গেলে অনেক টাকা খরচ হবে। তাছাড়া মূল যে নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনের ধারাটাও ক্ষুণ্ণ হয়ে যাবে।
নির্বাচন আয়োজনের ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকারের অবস্থান নিয়ে প্রশ্ন তোলেন বিএনপি মহাসচিব।
সনদে স্বাক্ষর করবার জন্য ঐক্যমত্য কমিশনকে কমিশনে বসলেন, সমস্ত সংস্কারের প্রস্তাবগুলোকে আলাপ আলোচনা করলেন, আমাদের প্রতিনিধি থাকলো, সব দলগুলোর প্রতিনিধি থাকলো, তাহলে সেটা কি মানে হলো? আজকে দুর্ভাগ্য আমাদের আজকে অন্তর্বর্তীকালীন সরকার যাকে আমরা সম্পূর্ণ সমর্থন দিচ্ছি, তারা আজকে নিজেরাই আজকে একটা অবস্থা তৈরি করছে যাতে করে নির্বাচন ব্যাহত হয়।
এদিকে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে সকালে বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন করে বিএনপি। পরে গণমাধ্যমের সাথে কথা বলেন বিএনপি মহাসচিব। তিনি অভিযোগ করেন, গণ অভ্যুত্থানের পরও গণতন্ত্র প্রতিষ্ঠার পথ মসৃণ হয়নি।
গণঅভ্যুত্থানের পরে যখন বিভিন্ন রকমভাবে একটা প্রচেষ্টা চক্রান্ত চলছে যে গণতন্ত্রকে আবার ধ্বংস করার জন্য, সেই মুহূর্তে এই সাতই নভেম্বর বিপ্লব ও সংহতি দিবস আমাদেরকে সেই পথেই যেতে অনুপ্রাণিত করে, যে পথে সত্যিকার অর্থেই আমরা বাংলাদেশে গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করতে পারবো।
উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর সিপাহী ও জনতার বিপ্লবের মধ্য দিয়ে ক্ষমতার কেন্দ্রে আসেন মুক্তিযুদ্ধের অন্যতম সেক্টর কমান্ডার জিয়াউর রহমান। তিনি বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেন। সঞ্জিদা প্লাবনী, দীপ্ত সংবাদ, ঢাকা।